আজকে ছিল সেটেলমেন্টের ডেট, তাই তো? আজকে যাবেন Sangitadi যাবেন, সেটেলমেন্ট করবে, দুই বাড়িকে বসাবে, বসে একটা এসপার ওসপার করতে লাগবে। আমরাও সবাই তাকিয়েছিলাম, আমি জানি ভিউয়ার্সরা সবাই তাকিয়েছিল। সারাদিন আমি তাই অন্য কোনো ভিডিও করিনি বা লাইভও করতে আসিনি, একটা কথা ভেবে যে হয়তো কিছুক্ষণ পর, হয়তো কিছুক্ষণ পর, হয়তো কিছুক্ষণ পর কোনো খবর পেলাম পাবো। হ্যাঁ, খবর পেয়েছি, সেটেলমেন্টের খবরই পেয়েছি। টি পাল মানে আমাদের প্রিয় আশিক দাদা কোনো ফোন করে নাই, যিনি নাকি তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসে, যিনি নাকি চায় তার মেয়ে সুখে থাকুক, সেখানে দাঁড়িয়ে টি পাল কোনো রকম ফোন করে নাই যে অ্যাটলিস্ট দুইটা বাড়ির মধ্যে একটা মিটিং হোক, একটা কোনো সেটেলমেন্টে আসা হোক। মানলাম এক্ষুনি হয়তো আজকে সেটেলমেন্টে হয়তো আজকে হয়তো ঝিমিকে দিত না, কারণ ঝিমির চিকিৎসা করানো খুব দরকার, কাউন্সিলিং করানোর খুব দরকার। কাউন্সিলিং নিয়ে অনেক অনেক কথা হচ্ছে, তাহলে সেই কাউন্সিলিং কোথায়? সেই কাউন্সিলিং কোথায়? কেন যার বাবা তার মেয়েকে নিমহ্যান্সে পর্যন্ত নিয়ে যেতে পারে, যার বাবা তাকে হায়দ্রাবাদে চিকিৎসা মতো করাতে পারে, মানে হায়দ্রাবাদে চিকিৎসা করাতে পারে, ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারে, তাহলে সেখানে মামুলি চুচুড়ার মতো জায়গাতে থাকার পরও কোনো রকম কোনো কাউন্সিলিং নেই। কেন নেই? বাবা মা দুজন বেঁচেই আছে এই মেয়েটার হাসি মুখটা দেখার জন্য, মেয়েটাকে ভালো রাখার জন্য। মেয়েটার ভালো কোথায়? মেয়েটার ভালো হচ্ছে যখন কিনা মুড সুইং করার ব্যাপারটা দেখতে লাগবে, দেখতে লাগবে মেয়েটার অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, যেটা কাল সঙ্গে দিদি বলেছেন। তাহলে টিপালের এমন কি কাজ ছিল সঙ্গীতা দিদিকে কল করতে পারেনি? একটা কল কতক্ষণ সময় লাগে? জাস্ট বলতো যে হ্যাঁ একটা কল দিদি, আমি এটা ভাবছি এই রোববারে যাব না, একটু ডাক্তারটা দেখিয়ে নেই, নেক্সট রোববারে যাব। এইটুকুন কথা বলার মতো কি সৎ সাহস ছিল না, নাকি সৎ ইচ্ছাটাই নাই? কেন নাই? যেই মেয়েটাকে ওই বাড়িতে ঢোকানোর জন্য এত কিছু করা হলো, সেই মেয়েটার এই মোমেন্টে কি অবস্থা আছে, কি রকম প্ল্যানিং করতে চাইছে, কি করতে চাইছে, এইসব খবর সঙ্গীতা দিদিকে কেন দিতে পারলো না, বা কেন দিচ্ছে না? বা একটা কল করে দিদি কিছুদিন সময় দিন আমাকে, তারপর নয় আমরা যাব, কয়েকটা সময় চাইছি আপনার কাছে, মেয়েটা কদিন ভালো থাকুক, একটু ঝড় ঝাপটা গেছে, সহ্য করেছে, তারপরে সেইটুকুন বলার মতো কিন্তু ওদের না স্বামী, না স্ত্রী, না মেয়ে, কারোর কোনো রকম সৎ ইচ্ছা দেখতে পারলাম না। না এতদিন ধরে, আজকের থেকে না, গত বিগত দুই মাস ধরে সঙ্গীতা দিদি বারবার বলছিলেন কাউন্সিলিং, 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 এবং কাউন্সিলিং দুজনেরই দরকার।
বাবা জীবনেরও ওরও, কারণ দুজনের মধ্যেই প্রবলেম আছে। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট সবসময় দরকার পড়ে একটা সুন্দর সুস্থ সংসার রাখার জন্য। সেখানে দাঁড়িয়ে ওরা মা বাবারা কি একবারও এইটা করেছে? কেন করলো না? কেন করলো না? এরা নয় বাচ্চা, দুটো শিশু, এদের এখনও সেরকম বুঝ হয়নি, এখনও সেই রকম ধারণা হয়নি জীবন কাকে বলে, জীবন কিসে বলে, এখনও হয়নি। কিন্তু মা বাবারা বাচ্চার ভালোতে মা বাবারা কত কিছু করতে পারে, কত কিছু করে। তাহলে কেন টিপাল আর ও মানে আমার গুলাবো মানে পিঙ্কি কিছু করলো না? কেন নয়? কেন এত দূরত্ব Sangitadi কাছ থেকে? মেয়ের ব্যাপারে ভালো চিন্তা যদি করতে হয়, মেয়েকে যদি সুখী রাখতে হয়, মেয়ের দরকার প্রচুর পরিমাণে <laughs> কি কাউন্সিলিং, প্রচুর পরিমাণে কাউন্সিলিং। কি কথা? অবশ্যই সকাল বিকাল সকাল বিকাল কাউন্সিলিং দরকারি মেয়েটার। ওই একদিন গেলাম, ডাক্তার দেখালাম, চলে আসলাম, এতে হবে না। হয়তো মাস ভরা কাউন্সিলিং চলবে, সপ্তাহে একদিন কাউন্সিলিং চলবে, এরকম করে ডেট ওয়াইজ চলবে, তবে গিয়ে এই মেয়ে ঠিক হবে। আর শুধু মেয়ে না, ছেলেটারও কাউন্সিলিং দরকার আছে। তবে কেন কেন এত দূরত্ব, কেন এগুলি করাচ্ছ না? তোমরা কি চাও না কুইন্টাল আলী? নাকি আশিক দাদা মানে দাদা আপনি চান না আপনার মেয়েটা একটা সুস্থ জীবন পাক? এই লাঠা লাঠি খেয়েও খেয়েই কান্না কাটি সোশ্যাল মিডিয়াতে হানা হানি করে ভিউজ কামানো যায়, ব্যাংক ব্যালেন্স বাড়ানো যায়, মানসিক শান্তি কি পাওয়া যায়? কি করে জানি না আপনারা সমাজের সামনে গিয়ে মুখ দেখান। ধন্য আপনাদের মানসিকতা। সোশ্যাল মিডিয়ার বাইরেও তো একটা জীবন আছে। এই মেয়েটা সোশ্যাল মিডিয়াতে থেকে এইরকম করতে থাকে, চলতে থাকে, আপনার মনে হয় আজ থেকে দু বছর পরেও আপনার মেয়ের প্রতি কারোর কোনো রকম সিম্পতি থাকবে? একদম না, একদম না। তাই এখনই প্রাইম টাইম, ডাক্তার দেখান, কাউন্সিলিং করান, মেয়েটাকে ভালো রাখার চেষ্টা করুন। মেয়েটার সুখ, মেয়েটার হাসি খুশি মুখ সব কিছু লুকিয়ে আছে কিন্তু ওই ছেলেটার মণিকোঠায়। বাইরের লোক হয়ে আমরা লড়ছি, আমরা আমাদের শরীরটাকে দাগদার করে দিচ্ছি, বাবা মা হয়ে আপনারা বুঝতে পারছেন না। কুইন্টাল আলী একটা মাত্র ছেলে, আজকে সমাজে সবার কাছে সে খারাপ, নিজের মাসি মামারও খারাপ বলছে। ছেলেটার বদগুণ, ছেলেটার রাগী স্বভাব, সব কিছু মিলে কেন তোমরা ডাক্তার দেখানোতে এতটাই অপারগ? ভিজিটের জন্য, কিসের জন্য?
যদি মেয়েটার জীবনটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, এমনকি ছেলেটার জীবনটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, পারবে তো ওদেরকে সুস্থ জীবন ফিরিয়ে আনতে বা সুস্থ জীবন দিতে? একবার জিনিসটা যে হারিয়ে গেলে পরে এটাকে আনা যায়? কাঁদলেও কি বা টাকা দিয়েও কি কোনো মানুষের প্রাণ ফিরিয়ে আনা যায়? এই মেয়েটা ওই বাড়ির থেকে যদি বের করে দেওয়া হয় টুডে টুমোরো, মেয়েটা কি ভালো থাকতে পারবে? তো মেয়েটাকে যদি কাউন্সিলিং করা হয়, মেয়েটাকে যদি বোঝানো হয় কোথায় ভুল কোথায় কি, নিশ্চয়ই মেয়েটা বুঝতে পারবে। আর দেরি করবে না দাদা, ডাক্তার দেখান, ডাক্তার দেখান, ডাক্তার দেখান। সঙ্গীতা দিদিকে ফোন করুন, সেটেলমেন্টের দিকে এগিয়ে যান। কেন দ্বিধা পিঙ্কি, তোমারও বা কেন দ্বিধা? তুমিও তো চেয়েছিলে আমার মেয়েটা সংসার করুক, আমার জামাই আমাকে বুড়ো বসে দেখবে। আজকে তেলে কথাগুলি কোথায় গেল? তোমার জামাই তোমাকে বুড়ো বয়সে দেখবে, তখনই দেখবে যখন তোমার মেয়ে সেই বাড়িতে অনেক দিন থাকতে পারবে তোমার বুড়ো বয়স পর্যন্ত। আর এটা থাকাটা তখনই সম্ভব যখন তোমরা তোমার মেয়েকে কাউন্সিলিং করাবে, তার আগে বা পরে নয়। এত অনীহা কেন? We are not pressurising you, আমরা প্রেশারাইজ করছি না। আমরা চাইছি একটা সুস্থ পরিবেশ, একটা সুস্থ সমাজ। এই তিনটা মানুষের প্রেম কাহিনী দেখার পর কত কত বাচ্চা এনে আজকে ভাটাক গেছে। তাহলে আমাদের চেষ্টা, আমাদের আমরা একটা কন্টেন্টকে আমরা হারিয়ে ফেলবো, তাও আমরা চাইছি তোমরা সুখে থাকো, তোমরা ভালো থাকো। সেখানে আজ এত দূরত্ব কেন? কেন সঙ্গীতের দিকে কালকে থেকে আজকের মধ্যে একটা ফোন কল করা হলো না? কেন বলা হলো না যে তাদের সামনে কীরকম প্ল্যানিং আছে? কেন ডাক্তার দেখানোর কথা সঙ্গীতের দিকে বলাতে আর কলই ওঠানো হচ্ছে না কেন? কাউন্সিলিং, ডাক্তার, মেয়েটা কার? মেয়েটা কার জিম্মেদারি? মেয়েটা কার দায়িত্ব? একবার, দুইবার, তিনবার, বারবার এগুলি করতে করতে না একদিন ঠিক ওই রাখাল রাজার গল্পের মতো না বাঘ ঠিক চলে আসবে। তখন হয়তো কেঁদেও আর কারোর কুল পাওয়া যাবে না। কুন্টুলি, তোমাকেও বলছি, একটা মাত্র ছেলে, একটা মাত্র ছেলের বউ, ছেলের সুস্থতা দরকার। কিছু হলে ও তিরিং তিরিং করে, তোমার ছেলের বউ তিরিং তিরিং করে। তাই সে তিরিং তিরিং থেকে দূর করে রাখো। সে চান্স হচ্ছে একটাই, ছেলেকেও ডাক্তার দেখাও। সাইকিয়াট্রিস্ট মানেই পাগলের ডাক্তার, পাগল হলেই পাগল ডাক্তার যায় না। কাউন্সিলিং মানেই পাগল হয়ে যায় না, কাউন্সিলিং মানে বোঝানো। আজকালকার লোকরা বুঝ মানে যেহেতু স্ট্রেস থাকে সব কিছু বুঝতে পারে না।
মেন্টাল হেলথ যতটা আমাদের দাঁত, চোখ, হাত, পায়ের চিকিৎসা দরকার, ততটাই দরকার মেন্টাল হেলথ। একটা real mental health, real develop, যেখানে অনেক কিছু থাকে, এটা সাধারণ মানুষরা ট্রিটমেন্ট করতে পারে না। They are stress always. Stress release খুব দরকার। মেডিটেশন করা, নানা রকম যোগা করা, এগুলো খুব দরকার to maintain this kind of healthy relationship and to keep yourself fit and fine for mental health. মানসিক স্বাস্থ্যটা না শারীরিক স্বাস্থ্য মতোই গুরুত্বপূর্ণ। তাহলে কেন কেন সঙ্গীতের দিকে কালকে সারাদিন ধরে থেকে আজকে এখন পর্যন্ত কল হলো না? এই না পিঙ্কি, এই না গুলাবো, তুমি চাও তোমার মেয়ের জামাই সুস্থ থাকুক বা মেয়ে সুস্থ থাকুক, তাহলে আজকের দিনে তুমি এত দূরে কেন? কিসের রাগ? কার প্রতি রাগ? ওই পুলিশ গেছে বলে রাগ? যা কিছু করা তোমার ভালোর জন্য করা হচ্ছে। পারবে এই মেয়েটাকে রক্ষা করতে তুমি চিরকাল? অসম্ভব, অসম্ভব। এই তিন যখন ছয় হবে না, পারবে না, লাংস, হার্ট সব খেয়ে যাবে। ধোয়া জিনিসটা অনেক খারাপ, এগুলি বুঝতে হবে। নার্ভের ওষুধ, ঘুমের ওষুধ রেগুলার খাওয়া ভালো না, এটা হার্টকে উইক করে ফেলে। কি দেয় ঘুমের ওষুধের মধ্যে? ট্র্যাঙ্কুলাইজার। জানো এটা কতটা খারাপ? তাহলে কেন নয়? কেন কোনো প্রপার ট্রিটমেন্ট করানো হচ্ছে না? কেন সেটেলমেন্টের জন্য যাওয়া হচ্ছে না? কেন দুটো পরিবার একসাথে বসছে না? তোমরা কি চাও? কেন বলছো না? কেন মুখ ফুটে কিছু বলছো না? কেন দূরে ঠেলে আছো? ইলেকশন শেষ, রেজাল্ট বেরিয়ে যাবে, তারপর তোমরা স্টেপ নাও। ডাক্তারের চেম্বার তো ইলেকশন যেন বন্ধ হতে পারে না, ডাক্তারের চেম্বার তো বন্ধ হতে পারে না, না? তাহলে কেন নয়? যেই মেয়েকে নাটক শেখানোর জন্য এত দূর নিয়ে গেছো, কলকাতার মতো নিয়ে গেছো, সেই মেয়েকে ট্রিটমেন্ট করার জন্য কেন ভালো ডাক্তার নয়? কেন হায়দ্রাবাদ বা ভালো আরও ভালো জায়গা থাকলে ব্যাঙ্গালোর, এসব জায়গাতে কেন নয়? মেয়ে মেয়ের জামাইকে নিয়ে যাও।
তোমার মেয়ের খুব গর্ব, রোজগার করে, পারবে? সোশ্যাল মিডিয়া যদি একবার পুরোপুরি সবাই ছেড়ে দেয় ওকে, সিম্প্যাথি মানুষ একটা একটা পয়েন্ট তক করবে। প্রত্যেকের জীবনে না একটা জিনিস থাকে, এটা হচ্ছে স্যাচুরেশন পয়েন্ট, মানে এর আগে আর কিছু হওয়ার নেই। যখন মানুষের সিম্প্যাথিটা ওভারফ্লো হয়ে একদিন দরজা বন্ধ হয়ে যাবে, যখন ওর আর ভিউজ হবে না, তখন পারবে টাকা রোজ গরম দেখিয়ে রোজগার করে ডাক্তার দেখাতে? তাহলে এখন যখন সে রাস্তাটা খোলা আছে, তাহলে তোমার ডাক্তার দেখাচ্ছ না কেন? ডাক্তার সেটেলমেন্ট দুটোই তো চাহিদা ছিল, দুটোর একটাও করলে না। খালি মেয়েটাকে এনে নিজের কোলে বসে রাখলে, দুই মাস পর পর মেয়েটাকে এনে কোলে বসে রাখলে। চাও না মেয়েটা শ্বশুরবাড়ি যাক, শ্বশুরবাড়িতে যাওয়ার আগে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে যাক, পুরো ট্রিটমেন্ট। তুমি না বলেছিলে কলকাতায় কোন ডাক্তার আসে, কে কবে বসবে, তাকে দেখাবে, কি হবে না হবে, কোথায় আসে ডাক্তার? আর যদি বলো এখন ইলেকশনের ডাক্তার আসছে না, কলকাতা ডাক্তার আছে, কলকাতাতে চেম্বার আছে, কলকাতা চেম্বারে গিয়ে দেখাও। কত দূর দূর তোমার বাড়িতে কলকাতা চেম্বার। তোমাকে তো দেখেছি আগেও তুমি তোমার ওই যে দত্তক মেয়ে রেখেছিল বাড়িতে কলকাতা যেতে, দেখা করতে, কথা বলতে, যাও কলকাতাতে ডাক্তার দেখিয়ে আসো। দাদা আপনি ফোন করে কথা বলুন, কোন ডেটে সেটেলমেন্ট করতে যাবেন, কোথায় কি করবেন কি না করবেন, নাকি মেয়েকে আর ফেরত পাঠাবেন না, কি ইচ্ছা? তবে এটাও ঠিক, এইবার যদি আপনারা ভুল করেন, আমার মনে হয় না ভিউয়ার্সরা আর ক্ষমা করবে বলে, ভিউয়ার্সরা আর পাশে থাকবে বলে। ভিউয়ার্সরা কিন্তু ধীরে ধীরে পুরোপুরি সরে যাবে। তখন পারবে তো? পারবেন তো ট্রিটমেন্ট করাতে উইদাউট রেভিনিউজ? যখন রেভিনিউ জেনারেট হবে না তখন পারবেন তো? মেয়ের ভালো চাইলে মেয়ের সার্বিক ভালো হওয়া দরকার, মেয়ের জন্য সব দিক থেকে ভালো রাখা দরকার। চলুন, মেয়ে আপনার, শ্বশুরবাড়ি মেয়ের শ্বশুরবাড়ি আপনার, মেয়ের প্রবলেম আপনার, সব কিছু আপনার। গুলাবো তোমারও, কুইন্টাল আলি তোমারও। যদি ছেলে মেয়েকে অনেক দিন সুখে শান্তিতে এবং লম্বা আয়ু রেখে বাঁচাতে চান, তাহলে একটা কাজ করুন, doctor is very necessary. Doctor settlement, বোঝাপড়া খুব দরকার। সঙ্গীতা দিদি সারা জীবন পাশে থাকবে না, সঙ্গীতা দিদি সারা জীবন হাত ধরে রাখবে না। যখন সুযোগগুলি পেয়েছেন, সুযোগগুলি কাজে লাগানোর চেষ্টা করেন। বাবা জীবন, সঙ্গীতা দিদি কিন্তু তোমারও শত্রু না। চলো বাই।